আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে খুব হেলদি এবং মজার একটা রেসিপি নিয়ে আসছি এবং খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো রান্নাটা শুরু করতে যাচ্ছি। আজকে পেঁপে দিয়ে এই রেসিপিটা করব। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর সেটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে দুটো তিনটা কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিচ্ছি। একটু মাঝখান থেকে কেটে দিলে ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। তো কাঁচামরিচগুলো কেটে দিয়ে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটাকে একটু লালচে করে নিব। কাঁচামরিচ একটু বেশি দিয়েছি, বেশি বলতে তিনটা চারটা এরকম দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আজকে কিন্তু আমি এখানে গুঁড়ামরিচ খুব একটা মানে ব্যবহার করব না বললেই চলে, ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করব। তো এটা কিন্তু রুটি গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। যদিও এটা একটা নিরামিষ ভাজির মতো, কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দিয়ে দিলাম একটু জিরার ফোড়ন। তো জিরাটা আমি পছন্দ মানে পছন্দ করি। আর একটু দিয়ে দিলাম কালি জিরা, কালো জিরা। আপনারা ইচ্ছা করলে কালো জিরাটা বা শুধু জিরা বা শুধু কালো জিরা যে কোনো একটা দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু রসুন পেস্ট, একটু সামান্য একটু কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে একটু পেঁয়াজের সাথে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এটার মধ্যে আমি পানি ব্যবহার করব না। এখানে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো আমি এখন দিয়ে দিব। লবণটা আমি আগে একটু দিয়েছি, এখন আর একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিবেন। দিয়ে এখন আমি পেঁপেটা একটু মানে এটা কিন্তু পাতলা করে কুচানো করে একটু অন্য স্টাইলে, লম্বা করে না, একটু মাঝখান দিয়ে কেটে কেটে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। খুব বেশি মিহি না, আবার খুব বেশি মোটাও না, এরকম করে কেটে নিয়েছি। আপনারা আশা করি বুঝে নেবেন। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা অনেক বেশি মজা। আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। তো সব মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি হলুদ দিবেন না, এই ভাজিটা হালকা হলুদে কালারটাও সুন্দর আসে, খেতেও বেশি মজা লাগে। তো এখন একটু ঢেকে দিলাম ভাজিটা, কারণ কালারটা যেন নষ্ট না হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো ঢেকে রান্না করব। একটু যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি আবারও এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব।
জালটাকে খুব বেশি বাড়িয়ে দিব না, আবার খুব বেশি কমিও না, এরকমভাবে দিব। যেহেতু এটা আমি এখানে পানি ইউজ করছি না, পানিটা পেঁপে থেকে যতটুকু উঠবে, মানে পেঁপেটা ধোয়ার পরে যে পানিটা ছিল ততটুকুই, এভাবে আমি রান্নাটা করব। তেলটা একটু বেশি দিবেন, কারণ এটার মধ্যে তেলটা একটু বেশি হলে ভালো লাগে। দিয়ে আমি আবারও একটু ঢেকে দিব নেড়ে চেড়ে। ঢেকে দিয়ে আবার একটু ঢাকনাটা খুলে দেখব। তো কিছুক্ষণ রান্না করার পরে এটা কিন্তু জালটাকে অবশ্যই আবারও বলছি খুব বেশি বাড়িয়ে বেশি বাড়িয়ে রান্না করবেন না, অল্প অল্প আঁচেই রান্নাটা করতে হবে, একটু সময় নিয়ে। তো বা একটু মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটাতে আমি কোনো পানি ব্যবহার করিনি সেহেতু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এটা ভাজিটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি এটা উঠিয়ে নিব একটা পিরিজের মধ্যে, মানে বাটির মধ্যে। দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে ভাজিটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে, আর আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও সব ভিডিওগুলো দেখবেন, সবসময় সাথে থাকবেন। আবারও বলছি, এখনও যারা একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।